তখন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরিবারে কারবালা প্রান্তে শহীদ করা হচ্ছে, তখন এই বেঈমান শিয়ারা দরজা কপাট বন্ধ করে তারা বসে তামাশা দেখছিল, একটাও সামনে আগায় আসে। এরা বেঈমান, ইহুদিদের পোষ্যপুত্র, এরা ইহুদিদের পাঁচাটা গোলাম, এরা মুসলমান জাতির জন্য ক্যান্সার।
যখন ইমাম হোসেন আর ওনার পরিবারকে শহীদ করছিল, তখন আমাদের আহলে সুন্নাত কোথা ছিল? এই আমাদের আহলে সুন্নতের জামাতের অনুসারীরাই আমাদের ইমাম হোসেন আর ওনার পরিবারকে শহীদ করেছে। একটা কথা না, চোরের মায়ের গলা বড়। সীমার কে ছিল? শিয়া ছিল। ইবনে জার কে ছিল? শিয়া ছিল। উমর বিন সাদ ও শিয়া ছিল? ও তো সাহাবার ছেলে। আর সব কিছু হয়েছে এজিদের নেতৃত্বই। এই ইবনে জারকে এজিদ কুফার গভর্নর বসিয়েছে। আর এই ইবনে জারের বাপ ইবনে মারজানা ওবি মুয়াবিয়ার গোলাম ছিল, মুয়াবিয়ার কথায় উঠতে বসতো। এইসব মৌলানার হচ্ছে ক্যান্সার। আর এরা আমাদের আহলে সুন্নতের সাধারণ মানুষের ভিতরে ক্যান্সার ছড়িয়েছে। এত বড় শয়তান এরা। এদের দাড়ি দেখে বুঝতে পারবে ইহুদিদের সাথে এদের দাড়ির কত মিল আছে। এবার বুঝতে পারবেন যে কারা ইহুদির পাঁচ আটা গোলাম।